সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় ডিজিটাল ডিভাইস জালিয়াতি ও অনিয়মের অভিযোগ তুলে পরীক্ষা বাতিলের দাবিতে উত্তাল হয়ে উঠেছে জামালপুর। আজ মঙ্গলবার সকালে শহরের সরকারি আশেক মাহমুদ কলেজ প্রাঙ্গণে সাধারণ শিক্ষার্থী ও চাকরি প্রার্থীদের ব্যানারে এক বিশাল মানববন্ধন কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে অংশ নেওয়া আন্দোলনকারীরা অভিযোগ করেন, সাম্প্রতিক অনুষ্ঠিত প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় ব্যাপকভাবে ডিজিটাল ডিভাইস ব্যবহার করা হয়েছে। এই ধরনের অনিয়ম একটি স্বচ্ছ ও ন্যায্য নিয়োগ প্রক্রিয়াকে চরমভাবে প্রশ্নবিদ্ধ করেছে। সাধারণ শিক্ষার্থীরা দিনরাত পরিশ্রম করে প্রস্তুতি নিলেও জালিয়াতি চক্রের কারণে তাদের ভবিষ্যৎ আজ হুমকির মুখে। কর্মসূচিতে বক্তারা তাদের দাবি আদায়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রস্তাবনা তুলে ধরেন। প্রস্তাবনাগুলো হল: বিতর্কিত এই পরীক্ষাটি অবিলম্বে বাতিল করে পুনরায় স্বচ্ছ প্রক্রিয়ায় পরীক্ষা গ্রহণ, ভবিষ্যতে প্রতিটি কেন্দ্রে অত্যাধুনিক ডিভাইস চেকার ও নেটওয়ার্ক জ্যামার স্থাপন করা, প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য একটি স্বতন্ত্র বোর্ড গঠন, প্রশ্নপত্র ফাঁস বা জালিয়াতির সাথে জড়িতদের সর্বোচ্চ শাস্তির আওতায় আনা। মানববন্ধনে বক্তব্য রাখতে গিয়ে ওমর ফারুক বলেন, জামালপুরে পরীক্ষার হলে ডিভাইস ব্যবহারের প্রমাণ পাওয়া গেছে, যা অত্যন্ত দুঃখজনক। আমরা পড়াশোনা করে মেধার পরিচয় দিতে চাই। যদি জালিয়াতির কারণে আমরা ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হই, তবে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। অপর বক্তা শামসুদ্দিন সুলাইমান গত জুলাইয়ের ছাত্র আন্দোলনের স্মৃতি স্মরণ করিয়ে দিয়ে বলেন, কর্তৃপক্ষকে মনে রাখতে হবে, ছাত্র সমাজ অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন। দু হাজার চব্বিশ সালের কোটা আন্দোলন থেকে সরকার পতন পর্যন্ত আমরা রাজপথে ছিলাম। অতি বিলম্বে এই কলঙ্কিত পরীক্ষা বাতিল না করলে আমরা পুনরায় কঠোর আন্দোলনে যেতে বাধ্য হব। মানববন্ধন শেষে আন্দোলনকারীরা একটি বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রাথমিক শিক্ষা অফিসের সামনে গিয়ে শেষ হয়। পরবর্তীতে পরীক্ষার্থীদের একটি প্রতিনিধি দল জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আলী আহসানের কাছে একটি স্মারকলিপি প্রদান করেন। শিক্ষা অফিসের পক্ষ থেকে দাবিগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানোর আশ্বাস দেওয়া হয়েছে।
একটি কথা রয়েছে, শিক্ষা জাতির মেরুদণ্ড। প্রাইমারি শিক্ষক করে যদি দুর্নীতির মাধ্যমে অযোগ্য শিক্ষক নিয়োগ হয়, তাহলে আমাদের দেশের পরিবর্তন, দেশের ভাগ্যের পরিবর্তন কিভাবে হবে?
আপনারা দেখছেন অনলাইন ভিত্তিক সংবাদ মাধ্যম info B D twenty four.